অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভেতরে রক্তাক্ত লাল নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন বড় বড় গত্ত যে তার সামনে দাঁড়াতে নিজের বড় বেশি ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমার দেখার জানা ছিল না তোমার ভালোবাসার করে দিয়েছে আমার আমার দুটি পুড়িয়ে ভেতর বাহির আমারই হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজন্য শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পাচ্ছি না আমার চারিদিকে দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীর্ষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতো তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখে হতে এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের কুষার পাহাড়ে অনন্ত দাঁড়ানোর আজ আর আমার অবশিষ্ট নেই তবুও তবুও তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় টান পড়ে যায় যদি কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেবো আকাশ বানাবো শুধু টান পড়েছে অনন্ত তাই সবকিছু আমার একরকা যে স্বপ্ন সব আমি জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানি আমার তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হতে দেব না আর কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ায় উপর কলস তুলসী তলা ঝরা পাতা কুয়াতলে শূন্য বালতি বাসন কুসন পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলে কেন তুমি নষ্ট হলে কার চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না কেউ জানে না আমি জানি অনন্ত আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিয়েও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা